এক কূটনীতিক আসন ছেড়ে বেরিয়ে যান। সারা বিশ্বের শতাধিকেরও বেশি কূটনীতিকের এই ওয়াকআউট যেন পুরো বিশ্বকে জানিয়ে দিল, গাজার রক্তমাখা শিশুর কান্না আর ধ্বংসস্তূপে ভেঙে পড়া নগরীর পাশে দাঁড়াচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। সে সময় বাংলাদেশের প্রতিনিধিরাও ছিলেন প্রতিবাদের অংশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের কূটনীতিক দলও সভাকক্ষে অনুপস্থিত থেকে দৃঢ় বার্তা পৌঁছে দেন। কিন্তু এখানেই শেষ নয়, নেতানিয়াহুর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন ডক্টর ইউনূস। জাতিসংঘের মঞ্চে তিনি স্পষ্টভাবে বলেন, আমাদের চোখের সামনেই নির্বিচারে গণহত্যা চলছে। যদি আমরা নীরব থাকি, ইতিহাস আমাদের ক্ষমা করবে না। এছাড়া গাজায় গণহত্যা রুখতে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব দরবারে প্রতিবাদী কণ্ঠ তুলে ধরেন ডক্টর ইউনূস। গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনে একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো। নতুন বাংলাদেশ গড়তে জুলফিকার স্টিল, জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার। নেতানিয়াহুর উপস্থিতিতে যখন একে একে রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকেরা সভাকক্ষ ছাড়ছিলেন, তখন নেতানিয়াহুর সমর্থকরা দাঁড়িয়ে করতালির মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তাতেও আড়াল হয়নি অপমানের দৃশ্য। ব্রাজিলের প্রতিনিধিরা ফিলিস্তিন ঐতিহ্যবাহী কেপিয়া পরে উপস্থিত হয়ে প্রতীকী প্রতিবাদ জানান। মার্কিন প্রতিনিধি দল করতালি দিলেও চারপাশের শূন্য আসনগুলো নেতানিয়াহুর জন্য এক মহা অপমান হয়ে দাঁড়িয়ে থাকে। এর আগে বক্তব্যে ডক্টর ইউনূস বলেন, আমি সবসময় আশার বাণী শুনিয়েছি, কিন্তু আজ বাধ্য হচ্ছি ভয়ঙ্কর সতর্কবার্তা দিতে। চরম জাতীয়তাবাদ ও ভূরাজনৈতিক ঔদাসীন্য বহু দশকের অগ্রগতি ধ্বংস করেছে। গাজার শিশুর মৃত্যু মিছিল, হাসপাতাল, বিদ্যালয়ে বোমাবর্ষণ এবং লাখো মানুষের গৃহহীন হওয়ার বাস্তবতা তুলে ধরে তিনি বলেন, এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। মাননীয় সভাপতি, আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। এ অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। ফিলিস্তিন প্রশ্নে বাংলাদেশের অবস্থান দৃঢ়তার সঙ্গে জানালেন ডক্টর ইউনূস। সেই সাথে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি সালের সীমারেখায় ফিরে গিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জোর দাবি তোলেন প্রফেসর ইউনূস। বাংলাদেশের জনগণ, এ বিশ্বের বিবেকবান নাগরিকের নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশের জন্ম ইতিহাসের কথা টেনে ডক্টর ইউনূস বলেন, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু যেই অধিকারের জন্য আমরা লড়েছিলাম, বিশ্ব আজ সেই অধিকার ফিলিস্তিনিদের অস্বীকার করছে। তিনি জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতিও স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমরা জনগণের হাতে দায়িত্ব পেয়েছি বৈষম্যমুক্ত সমাজ গড়ার। সেই দায়িত্বই আমাদের ফিলিস্তিনের পাশে দাঁড়াতে বাধ্য করেছে। গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অভিযোগ, গাজায় নির্বিচারে বোমাবর্ষণ ও মানবতা বিরোধী অপরাধ। জাতিসংঘের হিসাব অনুযায়ী এ পর্যন্ত দুই লাখেরও বেশি ফিলিস্তিনি নিহত, আহত বা নিখোঁজ রয়েছেন। সম্প্রতি ফাঁস হওয়া গোয়েন্দা তথ্য জানাচ্ছে, নিহতদের আশি শতাংশের বেশি ছিলেন সাধারণ মানুষ।